শিং মাছটা আপনি যদি 10 লাখ খরচ করেন, 10-12 শতক 15 শতক পুকুরে 10 লাখ খরচ করে 4 থেকে 5 মাসে দেখেছে আরও 8 লাখ 9 লাখ টাকা, কেউ 10 লাখ টাকা আরও লাভ করে ফেলতেছে। 30-35 শতক পুকুর থেকে 600 মণ প্লাস শিং মাছ বিক্রি করছে, এরকম রেকর্ডও আছে। সরকার থেকে তারা পুরস্কারও পাচ্ছে সেরা চাষি। 1 কেজি মাছের পিছনে 1200 থেকে 1300 গ্রাম খাবার লাগে উৎপাদন করতে। মাছের দাম মিলিয়ে দেখা গেছে 140 থেকে 150 টাকা খরচ হয় প্রতি কেজি। তো 100 মণ মাছ উৎপাদন করতে আপনার 5.5 লাখ থেকে 6 লাখ টাকা খরচ হয়। 4 থেকে 5 মাসের মধ্যে পোনা কেনা সহ বিক্রি করা হয় আপনার 12 লাখ টাকা এরকম 100 মণ মাছের দাম।
শিং, ফাতবিয়া, তারপরে গুলশা, ট্যাংরা, চার পদের মাছের সাথে অন্য মাছের কোনো তুলনা নাই। না বুঝে লস খাইছি, কিন্তু যাই হোক রিজিকের মালিক আল্লাহ, বুঝলেও লস খাইতে হয় যদি আল্লাহ না দেয়। আমি বুঝছি, বুঝার উসিল্লায় আল্লাহ রহমত করছে।
আলহামদুলিল্লাহ। গত বছর কত মন মাছ এখান থেকে পেয়েছেন?
72-73 মণ, প্রায় 4 লাখের মতো পাইছি।
72-73 মন,
এবছর ইনশাল্লাহ বেশি হইব।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, মাছের রাজ্য ময়মনসিংহে চলে আসছি। এটি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলা গ্রাম। এই গ্রামে অসংখ্য কৃষক রয়েছে যারা মৎস্য চাষের সাথে জড়িত। আমাদের বাংলাদেশে যে পরিমাণ মাছের চাহিদা, তার অধিকাংশ মাছের চাহিদা পূরণ হয় ময়মনসিংহ থেকে। ময়মনসিংহের আশেপাশের যে উপজেলাগুলো রয়েছে সব উপজেলায় কম বেশি কৃষকরা মাছ চাষের সাথে জড়িত। তেমনিভাবে ত্রিশালের অসংখ্য কৃষক উদ্যোক্তারা অন্যান্য ফসলের তুলনায় এই মাছ চাষে অনেক আগ্রহী এবং এই চাষটাকেই তারা পেশা হিসেবে নিয়ে অধিক পরিমাণ লাভবান হচ্ছেন। আজকে আমরা এমনই একজন তরুণ উদ্যোক্তার সন্ধানে এসেছি। তিনি হচ্ছেন সাইফুল ভাই। তার মৎস্য হ্যাচারির নাম হচ্ছে ফাতিহা মৎস্য নার্সারি। এইখানে যতদূর আপনার চোখ যাবে ততদূর মাছের পুকুর পাবেন এবং এই ধরনের অসংখ্য মাছের হ্যাচারি পাবেন। কৃষকরা তার পুকুরে মাছ চাষ করতেছেন এবং সেখান থেকে ব্রুড মাছ সংগ্রহ করে তারা রেণু উৎপাদন করে সেটা আবার পোনায় পরিণত করে সারা বাংলাদেশে সরবরাহ করতেছেন। তো তেমনই উদ্যোক্তা সাইফুল ভাইও, তার বাবা একজন মসজিদে ইমাম ছিলেন, তার বাবা মাছ চাষের সাথে জড়িত ছিলেন। বাবার সেই মাছ চাষের পেশাটাকে তিনিও কর্মজীবনের নিজের পেশা হিসেবে বেছে নিয়েছেন। বর্তমানে বাংলা মাছ সহ বিভিন্ন টাইপের মাছের রেণুপোনা তিনি প্রস্তুত করেন এবং সেই রেণুপোনাগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে আসতেছেন। এই ধলা এলাকার কৃষকরা মাছ চাষ করে কতটা স্বাবলম্বী হচ্ছে, কোন মাছ চাষ লাভজনক, কিভাবে সেটি করলে লাভজনক হয় সেই বিষয়গুলো জানবো। অনেকে আমাদের জানিয়েছেন যে শতাংশে প্রায় 10 মনেরও বেশি মাছ চাষ করা সম্ভব, যেটি অনেকের কাছে অবিশ্বাস্য। আমরা সেই সন্ধানে আজকে উদ্যোক্তা সাইফুলের সাথে কথা বলবো এবং এই এলাকার আরও অনেকের সাথে কথা বলে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আজকে ক্যাটফিশ জাতীয় মাছ সহ বাংলা মাছের চাষ এবং রেণুপোনা কোথায় পাবেন, কিভাবে পাবেন, এসব বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক।
পুকুরে নেমে কথা বলছি, আমরা সেই উদ্যোক্তা সাইফুল ভাইকে পেয়েছি। একটু আগে এই পুকুরে জাল টানা হয়েছে এবং এখানকার যে পোনাটা খুব দ্রুত জেলেরা নিয়ে গেছে। একটু আপনার সাথে পরিচিত হব, সেই সাথে জানতে চাবো যে আপনাদের এই এলাকায় কোন ধরনের মাছগুলো চাষ হচ্ছে এবং এখন যে জাল টেনে পোনা তুললেন এটা কোন জাতের মাছ ছিল, কতদিন থেকে এগুলোর সাথে সম্পৃক্ত, একটু বিস্তারিত জানতে চাই।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার আব্বার নাম মোহাম্মদ সুলতান উদ্দিন। আমার আব্বা একজন মসজিদে ইমাম ছিলেন, পাশাপাশি মাছের ব্যবসা করতেন। 2000 সাল থেকে আমরা এই ব্যবসাটা করে আসছি। আব্বা ইমামতি করতো, বেতন একটু কম ছিল তো, তারপরে দেখা গেছে 4টা পুকুর নিয়ে আমরা শুরু করি আর কি। আমি তখন একবারে ছোট ছিলাম, দেখতাম যে এগুলা করতো। আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা পুকুর অনেকগুলো খনন করেছি। এখন আমরা সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করি, সারা বাংলাদেশে আমরা এই পোনাগুলো সেল দিচ্ছি।
আচ্ছা, আমি আসার পথে যতদূর চোখ যাচ্ছে দেখলাম যে শুধু পুকুর, অন্য ফসল হয়তো চাষ হয় না, তাই না?
যে আমাদের ধলা কয়েকটা গ্রাম আছে, সব শুধু পুকুর দেখবেন, হঠাৎ দুই একটা ধান ক্ষেত পাবেন, আর নইলে সব পুকুর।
কি মাছ চাষগুলো হয় এই এলাকায়?
এখানে আমরা ক্যাটফিশ জাতীয় মাছ, সাদা মাছ, সব মাছই চাষ করি। তেলাপিয়া, কন, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা ইত্যাদি সকল প্রজাতির মাছের পোনা উৎপাদন করি।
আচ্ছা, বিস্তারিত জানবো। আজকে এই যে এই পুকুরটা জাল টানা হলো, এটা কি মাছ ছিল এবং এই জাল টেনে এই পোনাটা কোথায় যাচ্ছে?
জি, এটা সরপুঁটি মাছ ছিল, এই পোনাগুলো আমরা সেল দিচ্ছি টাঙ্গাইলে। 1 লাখ মাছ নিবে আজকে, এই জন্য মাছগুলো উঠাইলাম আর কি সেল দেওয়ার জন্য।
আচ্ছা, হিসাবটা কিভাবে করেন?
এটা আমরা করি, প্রথমে 200 গ্রাম মাছ আগে মাপি, 200 গ্রাম মাছ মাপার পর এটা কাউন্ট করি, মানে এটা গুনতে তো সহজ, অল্প মাছ। তারপর গুনে দেখি 200 গ্রামে কত পিস হয়েছে, তারপর 1 কেজিতে কত পিস মাছ হয় এই হিসাবটা আগে বের করি। তারপরে দেখা গেছে 1 কেজিতে যদি 2000 3000 পিস হয়, তাইলে 1 লাখ দিলে 1 লাখ মাছ দিতে কয় কেজি দিতে হয়, এই হিসাব করে আমরা দেখা গেছে 10 মিনিটে 1 লাখ মাছ এভাবে গুনে দিয়া দিই এই সিস্টেমে।
বাহ, চমৎকার। কালচারের জন্য ব্রুড মাছগুলো কোথায় চাষ হয় তাহলে?
ব্রুট মাছগুলো আমাদের দলা অ্যাভেলেবেল হ্যাচারি আছে, বাড়ির পাশে পুকুর, পুকুরে টানে হ্যাচারি। তো ওই আমরা রেণুগুলো ওইখান থেকে সংরক্ষণ করে পুকুরে ডিমেতে ফোটার পর একবারে ছোট ছোট এই রেণুগুলো আমরা সংরক্ষণ করে পুকুরে ছাড়ি আর কি। প্রথমে মা মাছ, ব্রুট মাছ আছে, এগুলো উঠাই, উঠানোর পরে আবার ব্রুট মাছের কোয়ালিটিগুলো দেখতে হয়। যেরকম শিং মাছের বাচ্চাগুলো আমরা যে ব্রুট মাছ থেকে নেই, কেজিতে 4টা 5টা 6টা এরকম বড় বড়। এটা হরমোন করা হয়, আর ডিম দেওয়ার পরে 3-4 দিন লাগে ডিমটা ফুটতে। ফোটার পর আমরা পুকুর শুকিয়ে পুকুরের তলায় চুন ব্যবহার করি, ভালো করে চারখানে ঘাসপালা এগুলো সাফ করে তারপরে পানি ঢুকিয়ে তারপরে এই রেণুগুলো আমরা 4-5 দিনের বয়সী রেণু আমরা পুকুরে ছাড়ি আর কি।
তো এটা কত শতাংশের পুকুর ছিল?
এটা 45 শতক হবে।
এখানে কি পরিমাণ সরপুঁটির পোনা মজুত করা গেছে বা যাবে?
এখানে আমরা পোনা উৎপাদন করছি, টোটাল সব মিলিয়ে হবে 3.5 লাখ 4 লাখের মতো পোনা উৎপাদন হয়েছে এই পুকুরে। বাংলা মাছটা একটু কমই ছাড়ি পুকুরে। আমি শিং মাছটা বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা, লাভজনক। এক একটা পুকুরে দেখা গেছে 1 লাখও হয়, আবার 4 লাখও হয়ে যায়, 25-30 শতক পুকুরে পোনা আর কি। ক্যাটফিশ জাতীয় মাছটা রেণু করা খুবই কঠিন, এটা লটারির মতো অনেকটা।
যত ভালো করে রেডি করে সারি দেখাচ্ছে মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, যার কারণে এই মাছের রেটগুলো দামগুলো একটু বেশি সাদা বাংলা মাছ থেকে আর কি। তেলাপিয়া কোন, পাঙ্গাস সাদা মাছ কোন বাংলা মাছ, এগুলো যে খাবারের দাম তেমন বেশি একটা লাভ করতে পারতেছে না বর্তমান চাষিরা। কেজিতে 20-30 টাকা 50 টাকা বেশি লাভ হয় না। কিন্তু শিং মাছটা দেখা গেছে আপনি যদি 10 লাখ খরচ করেন 10-12 শতক 15 শতক পুকুরে, ভালো করে জেনে বুঝে করতে হয় আর কি, যারা বুঝে 10 লাখ খরচ করে 4 থেকে 5 মাসে দেখেছে আরো 8 লাখ 9 লাখ টাকা, কেউ 10 লাখ টাকা আরো লাভ করে ফেলতেছে। আশেপাশের মধ্যে আমার পাশের থানায় একজন আছে চাষ করে, তো উনার পুকুরে আমি নিয়ে দেখাইতে পারবো। উনি 10 শতক 12 শতক হবে পানি আছে। গত বছর 3 লাখ টাকার মতো লাভ করছিল, এই বছর ওনার 6 টন খাবার অলরেডি চলে গেছে। এই বছর হে আশা করতেছে 5-6 লাখ টাকার মতো তার লাভ হবে। গুলশা মাছ আপনার মনে করেন 1400 গ্রাম খাবারে 1 কেজি মাছ উৎপাদন হয়। গুলশা পোনা কিনা সহ 180 থেকে 200 টাকার মধ্যে 1 কেজি গুলশা মাছ উৎপাদন হচ্ছে। লাস্ট 3 বছর যাবৎ গুলশা 500, 550, 600 টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি পাইকারি, এরকম।
আচ্ছা,
এই জন্যই সব মাছের চাহিদাটা একটু বেশি।
আমরা আপনাদেরকে আজকে ক্যাটফিশ জাতীয় মাছ চাষের উপর একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদের অনেক সময় তথ্য দিয়েছি যে 10-12 শতাংশের পুকুরে 100 মনের উপরে মাছ চাষ করা সম্ভব। তো আমরা এই মুহূর্তে যে পুকুরের পাশে দাঁড়িয়ে চাচা এবং তার ছেলেকে নিয়ে কথা বলছি, বিগত বছরে এই পুকুরেও ভালো ফলন হয়েছে, এবছরও হয়তো 100 মনেরও বেশি হবে। আদৌ কি সম্ভব এত পরিমাণ মাছ চাষ করা? সত্যিকার অর্থে ময়মনসিংহের বিভিন্ন উপজেলায় এভাবেই চাষিরা মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে। তো আমরা চাচার সাথে দুই চারটি কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে, আপনার কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা, পেশা জীবনে কি শুধু মাছ চাষ করেন না আরো অন্য কিছু করেন?
কৃষিকাজও গৃহস্থ আছে আমরা।
আপনাদের এদিকে তো অনেক চাষিরাই মাছের চাষের সাথে জড়িত।
হ্যাঁ, মাছের শ্বাস আছে, প্রায় প্রায় পুষ্কুনি আছে।
কত শতাংশের পুকুর এটা?
এটা 12 থেকে 13 শতাংশ।
কত বছর যাবত এই পুকুরে আপনি মাছ চাষ করে আসতেছেন?
আমি 2 বছর আগে করছি, কিন্তু 1 বছর প্রথম মার খাইছি, মার খাই গত বছর পাইছি।
আচ্ছা, কেন মাথায় আসলো যে শিং মাছ এইভাবে চাষ করতে হবে বাণিজ্যিকভাবে?
আমার একটা ভাই আছেন, হ্যাঁ এই ব্যাপারে হ্যাঁ অভিজ্ঞতা বেশি আছে।
আচ্ছা,
হ্যাঁ আমার এনে ওই 5-6 আড়া জমিন মেয়েদের সব আমাদের ফিশারি দিছে, দেয়া হ্যাঁ আমার হাতে না এনে মাছ ছাড়াইছে, সারা এই ডেট থেকে আমরা বুঝে নিছি যে জিনিসটা।
তাই প্রথম বছরে লস করলেন কেন, কিভাবে, কি কারণে?
এটা বুঝছি না, না বুঝছে লস খাইছি, কিন্তু যাই হোক রিজিকের মালিক আল্লাহ, বুঝলেও লস খাইতে হয় যদি আল্লাহ না দেয়।
আচ্ছা,
আমি বুঝছি, বুঝার উসিল্লা আল্লাহ রহমত করছে।
আলহামদুলিল্লাহ। গত বছর কত মন মাছ এখান থেকে পেয়েছেন?
72-73 মন, প্রায় 4 লাখের মতো পাইছি।
72-73 মন। খাদ্য খরচটা কেমন ছিল?
খাদ্য করটা মানে 90 মন খাইছি।
সেটা বাদে কি 4 লক্ষ টাকা লাভ হয়েছে?
হ্যাঁ, এই বছর ইনশাল্লাহ বেশি হইব, আল্লাহ দেওয়া যাইতে বেশি হইব ভাবে বোঝা যায়।
বেশি হবে না। আচ্ছা, এই পর্যন্ত কেমন খাবার খাওয়িয়েছেন?
5 টন চলে গেছে।
আপনারা কিভাবে হিসাবটা মিলান আর কি?
হিসাবটা তো টনেরই, 25টা 40টা এলো বস্তা, 1 টন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা ব্যবসা করে আর আমরা বলতেছে যে 24, 23, 22 টার্গেটটা এইটাই আমি 22 মন গত বছর পাইছি,
মানে এক টন খাবার খাওয়ায় 22 মণ মাছ পেয়েছে।
22 মন মাছ পাইছি।
মাছ চাষ করতে আপনাকে প্রথম থেকে এখন পর্যন্ত কি কি করতে হচ্ছে, এদের নার্সিংটা কিভাবে করেন সকাল সন্ধ্যা?
পানি ডেলিভারি করতে হয়, উপরে দেওয়া মোটর পানি দেওয়া সারি, বাইটেল দেওয়া কান্দে সারি দিই, ময়লা জমলে ময়লা আবার টাইনে আইনে ময়লা বাইর করি। পানি 1-2 দিনের ভিতরেই ফাল্টানি লাগে, পানি একটু বেশি বেশি ফাল্টাইলে মাছের উপকার বেশি আছে।
আমাদের বাংলাদেশে এখনো অনেক চাষিরাই এই মাছ চাষ সম্পর্কেই জানে না যে এত যে ফলন হয়, এটা অনেকে বিশ্বাসই করতে পারে না। বাস্তবতাটা কি এবং চাষিরা তাদের অন্যান্য মাছ চাষের সাথে এই ধরনের মাছ চাষ যুক্ত করতে পারে কিনা,
শিং, ফাতবিয়া, তারপরে গুলশা, ট্যাংরা, চার পদের মাছের সাথে অন্য মাছের কোনো তুলনা নাই।
বিক্রিটা হয় কিভাবে?
মন হিসাবে 40 কেজি
এখান থেকে পাইকাররা নিয়ে যায় না আপনাদেরকে পাঠাইতে হয়?
এখান থেকে পাইকারি নিয়ে যায়,
চমৎকার। এই মাছটা হারভেস্ট করবেন কতদিন পরে?
আরও প্রায় 40 দিন।
দেখি যদি সময় হয় দর্শকদের আপনার এই পুকুর দেখাবো। আপনি ভালো থাকবেন, আপনার ছেলেকেও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ত্রিশাল উপজেলাটি আমার মনে হয় যে একটি ব্যবসায়ের কেন্দ্রবিন্দু হয়েছে মাছ চাষের ক্ষেত্রে। এখানে একই সাথে কৃষকরা মাছ চাষ করেন, পাশাপাশি এই মাছের আবার পোনা চলে যাচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো এখানে অসংখ্য উদ্যোক্তারা এই সেক্টরে নিজেকে ব্যবসামুখী করেছে, পাশাপাশি চাষ করেও কিন্তু নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাচ্ছেন। তেমনই উদ্যোক্তা সাইফুল ভাইয়ের সাথে আমরা কথা বলছি। সাইফুল ভাইয়ের কাছ থেকে আরো বিভিন্ন তথ্য দেবো আপনাদেরকে, যেহেতু তিনি বাবার মাছ চাষটা থেকেই পর্যায়ক্রমে এই সেক্টরে জড়িত হয়েছেন, ছোটকাল থেকে দেখে আসছেন কে কিভাবে করতেছে, রোগবালাই কি কি হয়, এসবের সমাধান কি, এসব বিষয়েও তিনি জানেন।
বিদেশের ভিডিও দেখতাম যে পাকা হাউসে মাগুর মাছ চাষ করে অর্ধেক পানি অর্ধেক মাছ, তারপরে ভালো গ্রোথ আসতেছে। তো শিং মাছটা অনেকটাই ওই ধরনের এই ক্যাটাগরি ক্যাটফিশ জাতীয় মাছ। পরে আমরা আস্তে আস্তে এটা দেখার পর আস্তে আস্তে ঘনত্ব বাড়াই। ডাক্তারও দেখা গেছে বলে যে শতকে 2000 2500 পিস বেশি দিয়েন না, 1500 পিস দেন, কারণ তাদেরও এই বিষয়টা অনেকের ধারণা নেই। প্রথমে শতকে 2000 পিস চাষ করাতাম, কেউ 3000 পিস, কেউ 5000 পিস, ওরা তো নতুন, আমি যা বলি তাই করে। এরকম টেস্ট করতে করতে দেখেছে বাড়াইতে বাড়াইতে এখন আমি 10 শতকে 1 লাখ 1.5 লাখ পর্যন্ত শিং মাছ আমি চাষ করাচ্ছি বর্তমানে।
আচ্ছা সাইফুল ভাই, যেটি জানতে চেয়েছিলাম যে যেহেতু আপনি ছোট থেকেই মাছ চাষের সাথে জড়িত, তাই না? আপনার বাবা করতো, আপনিও করেন, তো এটা এখন ব্যবসায় পরিণত হয়েছে এবং নিজেকে এখানে উদ্যোক্তা হিসেবে তৈরি করেছেন।
জি জি জি।
মাছ চাষের জন্য আসলে পুকুর প্রস্তুতটা কিভাবে করতে হয়, আপনি যেটা বলছেন যে আমরা 10,000 পর্যন্ত এক শতকে মাছ দিতে পারি। ক্যাটফিশ জাতীয় মাছগুলো যেমন শিং, পাবদা, গুলশা, মাগুর, তারাবাইম, এই টাইপের মাছগুলোর ফলন কেমন হচ্ছে, কি রোগ হচ্ছে, কোন ধরনের খাবার খাওয়াচ্ছেন, এটাতে সর্বশেষ যখন হারভেস্ট করা হচ্ছে তখন লাভ কেমন হচ্ছেন, একটু বিস্তারিত যদি আপনি আমাদের বলতেন।
না জেনে বুঝে চাষ করবেন না, এর যার কাছ থেকে মাছ নেন ওই লোকটা কি আপনার পরামর্শ দিতে পারবো কিনা, যে কোনো রোগবালাই হইলে ওষুধ কি দিবেন, কিভাবে মাসিক পরিচর্যা নেবেন, পানির যত্ন নেবেন, ওইগুলো জানে কিনা, বা মাছের জাতটা কীরকম ভালো কিনা, গ্রোথ আসবে কিনা, ওইগুলো সব জেনে বুঝে তারপরে আপনি পোনা ক্রয় করবেন। যারা শিং মাছ চাষ করবেন তাদের পুকুর 5 শতক থেকে 30 শতকের ভিতরে রাখবেন। পুকুর দোআঁশ বেলে মাটি হলে ভালো হয়। পুকুরের গভীরতা রাখবেন 7 থেকে 8 ফিট, সর্বনিম্ন 5 ফিট রাখতে হবে। কারণ শিং মাছ অতিরিক্ত গরমকালে পানি গরম হলে দেখা গেছে সমস্যা হয়, শরীরে গাটা সমস্যা হয়। সর্বনিম্ন 5 ফিট গভীর রাখতে হবে পানির, উপরে 10-12 ফিট থাকলেও সমস্যা নেই। যদি 8 ফিট গভীর রাখেন তাহলে আপনি 10 শতকে 150 মণ শিং মাছ অনায়াসে চাষ করতে পারবেন। পোনা দেওয়ার 4 থেকে 5 মাসের মধ্যে 15টা থেকে 20টা কেজিতে আসবে। পানির যত্ন নিতে হয়, মাছ যখন বড় হয় খাবারটা একটু বেশি পড়ে, তখন পানিটা একটু চেঞ্জ করতে হয়, এরকম লাইন গার্ড রাখতে হবে পুকুর যেখানে নেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, উপরে যে কোনো গাছপালা না থাকে আর কি। গাছপালা থাকলে দেখা যাচ্ছে গাছের পাতা পড়ে পানি নষ্ট হয়, ভাইরাস দেখা দেয়, অনেক রোগবালাই দেখা দেয়। এই জন্য একে খোলামেলা জায়গায় যে এরকম পরিবেশে পুকুর নিবেন। বা পুকুর নতুন খনন করেন তাহলে আমি বলবো 15 শতক থেকে 30 শতকের ভিতরে পুকুরের সাইজগুলো রাখবেন। দেখা গেছে অনেক বড় চাষি ভাইও আছে 20 লাখ পোনাও নেই, তো তারা দেখা গেছে 50 শতক 100 শতক পুকুরে 5 লাখ 6 লাখ পোনা চাষ করা যায়। তো 5-6 লাখ পোনা এক পুকুরে আপনারা না দিয়া আপনি যদি এই 50 শতক পুকুরে 3টা ভাগ করেন ছোট ছোট, 3 ভাগে 5 লাখ পোনা 3 ভাগে 3 পুকুরে দেন, তাহলে আপনার সেফ নিরাপদ বেশি থাকবে। কোনো কারণে যদি একটা রোগ হয় তাহলে সব মাছে ছড়ায় যায় 5 লাখ মাছে। যদি আপনি 3 ভাগে দেন এই 5 লাখ মাছ, রোগ হইলে একটা পুকুরে সীমাবদ্ধ থাকবো, ওষুধ কম খরচ হইব, প্লাস আপনার মাছও সব মাছগুলো একটু সেফ থাকবো বেশি। বীজ নিয়ে যদি মাছ চাষ করেন তাহলে এরকম কিছু মাছ চাষ করবেন যে আপনি যেহেতু টাকা দিয়া ভাড়া নিছেন পুকুরটা, আপনার যেন লাভ হয়, যার জন্য দামি মাছ চাষ করুন। খাবারের দাম বেশি, আপনারা শিং মাছ চাষ করবেন, নাহলে গুলশা মাছ চাষ করতে পারেন। এই দুইটা ভালো রেট পাওয়া যাচ্ছে। শিং মাছ যদি চাষ করেন তাহলে 33 শতকে এক বিঘা, এক বিঘাতে দেখা গেছে পুরাতন চাষিরা 500-600 মণ এরকম করার রেকর্ড অ্যাভেলেবেল আছে। 33 শতকে 3 লাখ পর্যন্ত শিং মাছ চাষ করা যায় আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি চাইলে 1 লাখও চাষ করতে পারেন। যদি 1 লাখ চাষ করেন, 1 লাখ থেকে দেখা গেছে 100 মণ প্লাস মাছ উৎপাদন হয়। মিডিয়ামভাবে ধরলেও আপনি যদি 20-25টা কেজিতে এনেও বিক্রি করে দেন তাও 100 মণ মাছ হবে 1 লাখে। 1 কেজি মাছের পিছনে 1200 থেকে 1300 গ্রাম খাবার লাগে উৎপাদন করতে। মাছের দাম মিলিয়ে দেখা গেছে 140 থেকে 150 টাকা খরচ হয় প্রতি কেজি। তো 100 মণ মাছ উৎপাদন করতে আপনার 5.5 লাখ থেকে 6 লাখ টাকা খরচ হয়। 4 থেকে 5 মাসের মধ্যে পোনা কেনা সহ বিক্রি করা হয় আপনার 12 লাখ টাকা এরকম 100 মণ মাছের দাম। শিং মাছ চাষ করলে তিনটা রোগ সমস্যা বেশি দেখা দেয়। এক হইলো আপনার ক্ষত রোগ, আর একটা হইলো পেট ফোলা রোগ, লিভার কিডনিতে সমস্যা হয়, আর একটা হইছে ভাইরাস, মানে এমনি ছিটনি ভাইরাস। আপনি প্রতিদিন খেয়াল রাখবেন, রাত্রে বা সকালে পুকুরের চারপাশে ঘুরে দেখবেন যে কোনো মাছ মাথা উপরে লেজ নিচ দিকে দিয়ে মানে হ্যাং হয়ে থাকে এরকম।
এরকম 2-4টা মাছ পাইলে যদি কেউ আমার জানায় তাইলে দেখা গেছে বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে, জীবাণুনাশক আছে, এগুলো দিলে ভালো হয়ে যায়। আর উল্টাপাল্টা অ্যান্টিবায়োটিক দিলে মাছ বাঁকাতেরা হয়ে যায়। অ্যান্টিবায়োটিকের সাথে আরও কিছু ভিটামিন আছে যেগুলো দিলে মাছ বাঁকাতেরা হবে না, প্লাস মাছ ভালো থাকবে। 10 থেকে 15 দিন অন্তর অন্তর আপনার জীবাণুনাশক করতে হবে। 33 শতকে যদি জীবাণুনাশক করে টিমসেন যদি দেওয়ায় আমি 30 গ্রাম দেওয়াই। আবার 33 শতকে যদি মাইক্রোনিল দেয় জীবাণুনাশক তাহলে এসকেপের এটা 200 মিলি দেওয়া লাগে। মাইক্রোনিলটার সাথে আমি লবণ অ্যাড করে তাহলে আরও ভালো কাজ করে আর কি। আর চুন লবণ পটাশ করতে হয় একই দিনে। চুন দিলেন আর একটা পাতিলে লবণ আর পটাশ একসাথে গুলে রাখলেন, শতকে মাছের উপরে 250 থেকে 300 গ্রাম চুন ব্যবহার করা যায়। শতাংশ হারে 500 গ্রাম 400 গ্রাম লবণ, শতাংশ হারে 5 থেকে 7 গ্রাম পটাশ একসাথে গুলিয়ে এগুলো যদি দেয় তাহলে আপনার পানি ভালো থাকে, পানির পিএইচ ভালো থাকে, মাছ দেখা গেছে রোগবালাই থেকে অনেকটাই সেফ থাকে। পুকুর প্রস্তুতির নিয়ম হলো পুকুর শুকান বা না শুকালেও চলবে। যদি কোনো রাক্ষসী মাছ থাকে, শোল মাছ, টাকি মাছ, কই মাছ, বড় চিতল মাছ, তাহলে এগুলো বিষ দিয়ে মেরে ফেলবেন। নাইলে পুকুর শুকিয়ে পুকুরের তলায় প্রতি শতাংশ হারে 500 গ্রাম থেকে 800 গ্রাম চুন ভালো করে গুলে ছিটিয়ে দিতে হবে। দেওয়ার পর একটা মই দিয়ে সমান করে দিবেন। সমান করে দেওয়ার পর যদি কাদা বেশি থাকে পুকুরে তাহলে পুকুরটা এমনিতে একদিন দুই দিন ফেলে রাখবেন। ফেলে রাখার পর পুকুরে পানি প্রবেশ করাবেন। যদি নতুন পুকুর হয় ওই পুকুরটা আবার অন্যভাবে প্রস্তুত করাই। দেখা গেছে কিছু ডুবা ফিট আছে, পুকুর শুকানোর পর কাদাতে ছিটাই দিতে বলি বা মাছ ছাড়ার আগে পানিতে প্রতি শতাংশ হারে 300 গ্রাম ডুবা ফিট এগুলো আমরা ছিটাই দিতে বলি আর কি। দেওয়ার পর পুকুরে মাছ মজুত করতে পারবেন। কেউ 3000 করে, কেউ 10,000, 15,000 শতাংশ হারে এরকম চাষে দেয়, মজুত করে। খাবার দিবেন সকালে একবার, আর একবার খাবার দিতে হয় সন্ধ্যার পরে। শিং মাছ দেখাইছে অন্ধকারে খাবারটা বেশি খায়।
কোন মাছগুলো কোন সময়টাতে আমরা পুকুরে ছাড়তে পারি?
শিং মাছ আদর্শ সময় হলো শিং মাছ পুকুরে চাষে দেওয়ার চৈত্র মাস থেকে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এরকম 4-5 মাস পর্যন্ত আপনি যে কোনো সময় চাষে দেন ভালো হবে। তবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যে যদি আপনি চাষে দেন তাহলে গুনে গুনে 4 থেকে 5 মাসের মধ্যে আপনি 15টা কেজিতে আনতে পারবেন মাছ। বিক্রি করতে সুবিধা, অল্প সময়ে বড় হয়। যার কারণে শীতে চাষে দিলে দেখা গেছে আপনার 7 থেকে 7.5 মাস চাষ করা লাগে, আর গরমে দিলে 4 থেকে 5 মাসের মধ্যে হয়ে যায়। নতুন চাষিদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা মাছ চাষে আসার আগে জেনে বুঝে তারপরে মাছ চাষে আসবেন। আর নতুন যারা চাষ করতে চাচ্ছেন, বর্তমানে মাছের যে খাবারের দাম সব মিলিয়ে দেখা গেছে সাদা মাছ, তেলাপিয়া, পাঙ্গাস এগুলোতে তেমন একটা লাভ নাই। আপনি যারা চাষ করে তাদের সাথেও পরামর্শ করতে পারেন, জানতে পারবেন আমার কথা সঠিক কিনা। 5 শতক, 10 শতক, 15, 20 শতক, 30 শতক তারা আসলে মূলত শিং মাছ চাষটাই বেশি করে। কারণ হলো শিং মাছের যে রেট পাওয়া যায় বাজারে, 15টা কেজিতে আনলো 12,000 টাকা মন পুকুরতে নিয়ে যাচ্ছে। 30-35 শতক পুকুর থেকে 600 মন প্লাস শিং মাছ বিক্রি করছে, এরকম রেকর্ডও আছে। সরকার থেকে তারা পুরস্কারও পাচ্ছে সেরা চাষি।
আপনি এই মাছ চাষ এবং রেণুপোনার ব্যবসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি করতেছেন?
ভবিষ্যতে পরিকল্পনা এটাই, যেহেতু ছোট থেকে এগুলা দেখে শিখে বড় হয়েছি, আল্লাহর রহমতে প্র্যাকটিক্যালি আমি যা শিখি, যতটুকু শিখছি প্র্যাকটিক্যালি সবাইরে মাছ দিয়া করি, সব খোঁজখবর রাখি, কোন ওষুধ ভালো কাজ করতেছে, কোন খাবারটা জানার পর আমি এটাই আমার ভালো লাগে। অনেকেই ফোন দেয় কোনো সমস্যা হইলে সমাধানের জন্য পরামর্শ দেয়া করি, আনন্দের সহিত এই কাজটা করি আর কি আমি। এই জন্য ভবিষ্যৎ পরিকল্পনা আমার এটা, আমি যাদেরকে মাছ দেই ওয়ান টাইম ব্যবসা করি না, যেন ভাই বন্ধুর মতোই সম্পর্ক গড়ে তুলি, সবসময় খোঁজখবর রাখি। আমি এটাই করতে চাই সারা জীবন, এই রেণুপোনা উৎপাদন করে সারা বাংলাদেশে সেল দিতে চাই, এটাই নিয়েই আগাইতে চাই আর কি ভবিষ্যৎ।
ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আজকের পর্বে এখান থেকে বিদায় নিচ্ছি। শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে আগামীতে ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।